জমি কেলেঙ্কারিতে অর্থ নয়ছয়ের অভিযোগ উঠেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের বিরুদ্ধে। সোমবার হেমন্ত সোরেনের দিল্লির বাড়িতে ইডি হানা দেয়। দুটি গাড়ি এবং নগদ 36 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। শুরু রাজনৈতিক চর্চা। জমি সংক্রান্ত অর্থ নয়ছয়ের মামলায় নাম জড়িয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের। সোমবার এই মামলায় জিজ্ঞাসাবাদ করতে হেমন্ত সোরেনের দিল্লির বাড়িতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। সেখানে তারা 13 ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি চালান, কিন্তু হেমন্ত সোরেনের দেখা পাননি। সেখান থেকে তার দুটি গাড়ি এবং 36 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছিল ইডি। এই মামলায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে 10টি সমন পাঠানো হলেও বারংবার তিনি হাজিরা এড়িয়ে গিয়েছেন। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সরকারের কথা মতো ইডি কাজ করছে, অভিযোগ কংগ্রেস মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাথের।
ईडी की जो कार्रवाई 2014 के बाद रही है वो पूरी तरह से राजनीतिक षड्यंत्र के चलते काम कर रहा है। ईडी पूरी तरह से सरकार की कठपुतली नहीं, भाजपा का फ्रंटल बन चुका है। असलियत यह है कि 121 पॉलिटिकल लीडर्स की ईडी के खिलाफ कार्रवाई चल रही है, जिसमें से 115 विपक्ष के हैं। 95% जो कार्रवाई है वो विपक्ष के खिलाफ हो रही है। चौगुना हुई है कार्रवाई ईडी की। ईडी का कन्विक्शन रेट 0.5% भी नहीं है। असलियत तो यह है कि ईडी को सरकार समय दर समय सिर्फ और सिर्फ राजनीतिक प्रतिद्वंदिता में यूज करती है।
কেন্দ্রের বর্তমান সরকারের আমলে সবকিছুই সম্ভব, কটাক্ষ কংগ্রেস নেতা রশিদ আলভির।
के एक प्रांत के वो मुख्यमंत्री हैं, अगर उनको गिरफ्तार किया गया तो ये बहुत दुर्भाग्यपूर्ण होगा, लेकिन आज के हालात में कुछ भी संभव है। ये भी मुमकिन है कि उनको गिरफ्तार कर लिया जाए। चारों तरफ विपक्ष के नेताओं के खिलाफ सीबीआई और ईडी एक्टिव है। तो अभी तक 10 सालों में किसी भी विपक्ष के नेता के खिलाफ अदालत का कोई फैसला नहीं आया है, लेकिन ईडी और सीबीआई की तलवार हर एक के सर पे लटकी हुई है।
ইডির পদক্ষেপ প্রতিহিংসামূলক, দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
ঝাড়খণ্ডে একটা টেনশন চলছে, দিল্লিতে তাকে তার বাড়িতে ইডি গেছে, সে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা, সেখানকার সরকারকে আমরা সমর্থন করেছি। বাকি তাদের ব্যক্তিগতভাবে তারা কোথায় কোনো কাজ ভুল করেছে কিনা, সঠিক করেছে কিনা আমার সেটা জানা নাই। তবে ইডি প্রতিহিংসামূলক তার পদক্ষেপ হেমন্ত সোরেনের বিরুদ্ধে অনেকদিন আগে থেকে নিচ্ছে, সেটা আমরা জানি।
দুর্নীতি করলে বিচার ব্যবস্থার মুখোমুখি হতেই হবে, মত বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
আপনি যে কোনো যারা কয়লার লিগ্যাল বিজনেস করে, লিগ্যাল ইললিগালের কথা বলছি না, তাদের সাথে যদি ব্যক্তিগতভাবে কথা বলেন তাহলেই বুঝতে পারবেন। ওখানে এখন কুপন সিস্টেম চলছে, ভাইয়ের এক কুপন, বৌদির এক কালারের কুপন, আর এই কুপন দিয়ে কোটি কোটি টাকা তোলা হচ্ছে। তো দেশের সম্পদ, জাতীয় সম্পদ, আপনি ভোটে জিতে গেছেন মানে তো আপনি জাতীয় সম্পদ লুট করতে পারেন না।
এবং এটা একটা বিরাট বড় আমার মনে হয় ইন্ডিকেশন যে আপনি চুরি করলে মুখ্যমন্ত্রী হন বা উপমুখ্যমন্ত্রী হন বা অন্য যে কোনো মন্ত্রী হন না কেন, ভারতবর্ষের আইনের সেই ক্ষমতা আছে, সেই সামর্থ্য আছে যে আপনাকে কান ধরে আপনার বাড়ি থেকে টেনে নামাতে পারে, আপনাকে 14 তলা থেকে প্রয়োজনে টেনে নামাতে পারে।
জোটের কোনো অস্তিত্ব নেই, দাবি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
ইডি বলতে পারে এমনই জোট হলো, কোথাও প্রেমিকা পালিয়ে যাচ্ছে, কোথাও যারা জোকার আছে পালিয়ে যাচ্ছে, কোথায় ফাইটিং ডাইরেক্টর পালিয়ে যাচ্ছে। আমরা তো বলেছি দেখুন ভাই, জোট মারা গেছে, মৃত্যুর প্রকৃত কারণ জানতে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, পোস্টমর্টমে ওই জন্য দেরি হচ্ছে। মার্চ মাসের মাঝামাঝি সময় রিপোর্ট পেয়ে যাবেন, ডেথ সার্টিফিকেট।
নিয়ম মোতাবেক যা করা উচিত ইডি সেটাই করবে, মত বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
না, উনি বহুদিন ধরে বছরের পর বছর তাকে ডাকছি ইডি জিজ্ঞাসাবাদের জন্য, উনি অ্যাভয়েড করে চলে যাচ্ছেন, যাচ্ছেন না। তো যেটা করণীয় কোর্টের নির্দেশ আছে, ইডি যেটা ঠিক মনে করবে তাদের তথ্যের ভিত্তিতে সেই কাজই করবে।
জমি কেলেঙ্কারিতে অর্থ তছরূপের অভিযোগের তদন্তে সক্রিয় ইডি। এ নিয়ে বারংবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে সমন পাঠানো হলেও তিনি হাজিরা এড়িয়ে গিয়েছেন। স্বভাবতই প্রশ্ন উঠছে, কোনো কিছুকে আড়াল করতেই কি হাজিরা এড়াচ্ছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী? কেন তিনি তদন্তে সহযোগিতা করছেন না? Calcutta news.